আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাউল শিল্পী সাধন দাস বৈরাগ্য দামোদর নদের তীরে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শশঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমরুল গ্রামে নিজের হাতে গড়ে তুলেছিলেন বিশ্ব মানব পঞ্চবতী আশ্রম এই আশ্রমে প্রতিনিয়ত আনাগোনা রয়েছে জাপান সহ বিভিন্ন দেশের সাধু সন্তোষী এবং বাউল শিল্পীদের গত দু বছর আগে আজকের দিনে তিনি তার ভক্তকুলকে কাঁদিয়ে পরলোক গমন করেন তার লেখা বিখ্যাত গান আমাদের হৃদয়টা হোক আকাশের মতো মন ছুঁয়েছে সাধারণ মানুষের আজও সেই গান শোনা যায় সাধারণ মানুষের মুখে মুখে আজ তেইশে জুলাই প্রয়াত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাধন দাস বৈরাগ্যের প্রয়াণ দিবস পালিত হল আমরুল মানব পঞ্চবটী আশ্রমে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বাউল শিল্পীর প্রয়াণ দিবসে শ্রদ্ধা জানাতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ এছাড়াও উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় শশঙ্কা গ্রাম পঞ্চায়েতের প্রধান রিম্পা সাহা প্রামাণিক খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শ্যামল পাঁজা সহ আরও অন্যান্যরা বিশ্বমানব পঞ্চবটী আশ্রমে পৌঁছে রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ প্রয়াত সাধন দাস বৈরাগ্যের সমাধিতে মালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন প্রয়াত বাউল সম্রাটের বিখ্যাত গান আমাদের হৃদয়টা হোক আকাশের মতো গানে গলা মেলান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ সহ উপস্থিত সকলেই পাশাপাশি রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ আশ্রমে দুপুরের প্রসাদ গ্রহণ করেন হাজার হাজার মানুষের জন্য দুপুরের প্রসাদের আয়োজন করেন বিশ্বমানব পঞ্চবটী আশ্রমের কর্মকর্তারা 有要去。Oh অবশ্যই করি এই গানটা এখনকার দিনে খুবই প্রাসঙ্গিক আবার পৃথিবীর গানটা এখন পৃথিবীর মানুষকে যে ভালোবাসার কথা বলেছে সারা সবাই মোদের আকাশের মতো সবাই বিশ্বটাতে আমাদের গ্রাম সবাই আমাদের আপন জন এর চেয়ে বড়ো জিনিস হতে পারে যেখানে চারিদিকে একটা অশান্তি চলছে মানুষের মধ্যে ফেদাভেদ ধর্মের ফেদাভেদ সব কিছুই হচ্ছে কিন্তু এর মধ্যে থেকে সাধন দাসের বৈরাগের এই গা গানটা আমার খুব প্রিয় গান আমি আসি এবং এখানে আসেন কিন্তু এরা নয় জাপানির শুধু গায় নয় এখানেই থাকে এখানে বাসিন্দা ওখানকার মানব ধর্ম আশ্রম এটা টানে আমি চলে আসি এবং কোথায় একজন দামোদারের পান বিশ্ব মানব প্রেম বিশ্ব মানব প্রেম বিশ্ব প্রেমের মানবের কথা তো উনি গানের মধ্যে দিয়ে গাইতেন তাকে শ্রদ্ধা জানাতেই আমার আশা আজকে তার তিরোধান দিবস তার সমাধি মন্দির ওখানে দাঁড়িয়েই আমরা কথা বলছি সবাই ভালো থাকুন আর তিনি বেঁচে থাকুন তার গানের মধ্যে দিয়ে তিনি বেঁচে থাকবেন বলে আমি বিশ্বাস করি স্যার যে সময়ে দাঁড়িয়ে রাজ্য রাজনীতি হিন্দু মুসলিম নিয়ে একটা বিভেদ সৃষ্টি হচ্ছে আর কিন্তু এই গানের মধ্যে দিয়ে বুঝে নেন যে তিনি কোন কথাটা বলতে চেয়েছেন মানুষ সবাই সকলের এবং পৃথিবীটা আমাদের গ্রাম আমরা সবাইকে ভালোবাসি আর প্রত্যেক মানুষ তার হৃদয়টা আকাশের মতো করুক হৃদয়টা সমুদ্রের মতো করুক thank you sabai manush sabai manush thank you sir sabai manush